আসসালামু আলাইকুম। আবারও আপনাদের সামনে হাজির হয়ে গেলাম একটি ব্যথিত হৃদয়ের গল্প নিয়ে। কবিতার মাধ্যমে এই গল্পটি অবশ্যই আপনাদের আনন্দ দিবে, তাই অবশ্যই গল্পটি পুরোপুরি শুনুন।
আপনাকে যে স্মৃতির পাতা থেকে মুছে দিব সে সাধ্য আমার নেই, আপনাকে যে ভুলে যাব সে সক্ষমতাও আমার মাঝে নেই। আমার কিছুই নেই শুধু আপনি ছাড়া। এই ধরনীতে বড্ড একা আমি, নিঃসঙ্গ আমার পৃথিবী। আপনি হয়তো আমায় ভুলেই গিয়েছেন, হ্যাঁ হয়তো মনে রাখার মতো কোনো যোগ্যতা কিংবা অধিকার আমার ছিল না কখনো। তবে আপনার হয়তো নিশ্চয় মনে আছে, আপনি যে মিথ্যা স্বপ্নগুলো আমাকে দেখিয়েছিলেন তা কিন্তু বড্ড ভয়ঙ্কর ছিল, যা থেকে আমি কোনোদিনও বের হয়ে আসতে পারিনি আর পারবও না কখনো। তবে আপনার প্রতি আমার একটি অনুরোধ, না আপনাকে ভালোবাসতে বলবো না, বলবো না জীবন মরণ সঙ্গী হতে, শুধু এটুকু অনুরোধ করি, আমারে ভুলে যাইয়েন না প্লিজ। আমাকে না হয় আপনার মনের ডায়েরির কোনো ভাঁজের অপ্রয়োজনীয় অংশে রেখে দিয়েন। আপনি তো শুকিয়ে পড়া গোলাপ ফুলের পাপড়িগুলিকেও ডায়েরির ভাঁজে সযত্নে রেখে দিয়েছেন, আমাকে না হয় ওই গোলাপ ফুলের পাপড়ির ন্যায় জায়গা দিয়েন, তবুও আমারে ভুলে যাইয়েন না প্লিজ। আপনার সাথে কাটানো এক একটি মুহূর্ত আমার জন্য স্বর্গীয় অনুভূতি ছিল, ছিল অপরূপা অপ্সরীকে কাছে পাওয়ার মতো একটি কাল্পনিক বাস্তবতা। তবে আপনার হাসি মাখা মুখটি কাছ থেকে দেখিবার সৌভাগ্য কজনের ছিল বলেন তো? আপনি না হয় আমার জন্য জীবনভরের অভিশাপ দিয়েন, অভিশাপ দিয়েন আমার অমঙ্গলের জন্য, আর এই অভিশাপের জন্য হলেও আমাকে ভুলে যাইয়েন না প্লিজ। আপনাকে যে স্মৃতির পাতা থেকে মুছে দিব সে সাধ্য আমার নেই, আপনাকে যে ভুলে যাব সে সক্ষমতাও আমার মাঝে নেই। আমার কিছুই নেই শুধু আপনি ছাড়া। এই ধরনীতে বড্ড একা আমি, নিঃসঙ্গ আমার পৃথিবী। আপনি হয়তো আমায় ভুলেই গিয়েছেন, হ্যাঁ হয়তো মনে রাখার মতো কোনো যোগ্যতা কিংবা অধিকার আমার ছিল না কখনো। তবে আপনার হয়তো নিশ্চয় মনে আছে, আপনি যে মিথ্যা স্বপ্নগুলো আমাকে দেখিয়েছিলেন তা কিন্তু বড্ড ভয়ঙ্কর ছিল, যা থেকে আমি কোনোদিনও বের হয়ে আসতে পারিনি আর পারবও না কখনো। তবে আপনার প্রতি আমার একটি অনুরোধ, না আপনাকে ভালোবাসতে বলবো না, বলবো না জীবন মরণ সঙ্গী হতে, শুধু।
অসংখ্য ধন্যবাদ আপনাদের সকলকে এই পুরা ভিডিওটি পরিবেশন করার জন্য এবং আমাকে ভালোবাসা দেওয়ার জন্য। ধন্যবাদ সকলকে, ভালো থাকুন। আবারও এমন কোনো নতুন গল্প নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।